জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা।
উৎসবের অঙ্গনে।
তো বন্ধুরা আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা যায়। আর আজ কিন্তু আমরা চলে এসেছি শ্রীভূমি। রথ টানলেই দুর্গা আসে, তাই জন্যই কিন্তু প্রতি বছর রথযাত্রার দিনই কিন্তু শ্রীভূমিতে আয়োজিত করা হয় খুঁটি পুজো। দু হাজার চব্বিশে এই আজকে রথযাত্রার দিনই কিন্তু খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা হতে চলেছে। আর সকলকে পূর্ণ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো চলো শ্রীভূমিতে যাওয়া যাক। আমরা কিন্তু এখন চলে এসেছি রথযাত্রার দিন শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। দেখতেই পাচ্ছি ওখানে কিন্তু পোস্টার রাখা রয়েছে, আর সামনেই তো বিবেক রথ রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন চলে এসেছি এই যে শ্রীভূমির ঠিক রাস্তাটা দেখো কি সুন্দরভাবে কিন্তু প্যান্ডেল দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই যে খুঁটি পুজো আজকে। তো আজকেই কিন্তু একদম পুরো ফাইনাল জানতে পারবো অফিসিয়ালিভাবে আজ এবছর কি হচ্ছে। তো আমরা কিন্তু এখন চলে এসেছি একদম ঠিক স্টেজের সামনে, আর পুজো কিন্তু প্রায় শুরু হয়ে গেছে, ঢাকের আওয়াজ পড়ে গেছে, আর ওখানে কিন্তু স্টেজ চলে আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকবো আর পুজোর সেই মুহূর্তগুলো তোমাদের দেখাই। আর খুব সুন্দর করে দেখো প্রতি বছরের মতো কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ।
দেখতে পাচ্ছ আজ যেহেতু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর রথযাত্রা, প্রতি বছরের মতো এখানেও কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে কিন্তু সাজানো হয়েছে খুব সুন্দর করে। আর ওই সাইডটা করে কিন্তু দেখতে পাচ্ছ সব ব্লগারও দেখো ভিড় করে রয়েছে, ওখানে কিন্তু পুজো হচ্ছে,
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
এখানে কিন্তু পুজো হচ্ছে। আর রথ বলে কিন্তু দেখো সুন্দর করে রথযাত্রা যে রথ সেগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এইদিকে দেখো জগন্নাথ দেবের যে স্টিকার টাইপের ওগুলো দিয়ে কিন্তু সাজানো হয়েছে। চলো তোমাদের পুজোর কিছু মুহূর্ত তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুঁটি পুজো যে পুজোটা সেটা কিন্তু এখানে চলছে। ওখানে কিন্তু দেখো খুঁটিটা কিন্তু সাজানো রয়েছে খুব সুন্দর করে। আর প্রতি বছরের ন্যায় কিন্তু এবছর এখানেও খুব বড় করে দেখো সুন্দর করে ফুলের যে জায়গাটা করে সাজানো রয়েছে। এখানে মহিষাসুরকে যে বধ করা হয়েছে সেই ব্যাপারটাও কিন্তু এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে দেখো।
তুমি যে অনাথের নাথ জগতে।
Sreebhumi স্পোর্টিং ক্লাবের দু হাজার চব্বিশ শারদোৎসবের খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক কর্মের মধ্য দিয়ে একত্রিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
গ্রেট। এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে সেই মন্দির আমাদের সামনে উন্মোচিত হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
আপনাদের ভালো লাগবে। যেটা আমরা করি, যেটা ভাবি, সেটা মানুষের পছন্দ হয়। আজকেও যে পরিবেশটা তৈরি হয়েছে দেখুন, সব সাউথ ইন্ডিয়ান বেশে, কেউ ঢাক বাজাচ্ছে, কেউ খোল বাজাচ্ছে, শ্রীকুমারদার গান শুনছে, পরিবেশটাই পুরো রথের দিন এখানে আলাদা হয়ে গেছে। তুলসী সিনহা এস পৌর প্রতিনিধি, আমি সবাইকে একটু সম্মান করে নিই, তারপর প্রেসের যদি কিছু জানার থাকে বলবেন। বহু ইউটিউবার এসছে, এই ইউটিউবাররা আজ থেকে ওদের শুরু হয়ে যাবে কাজ। ওরা ওই কোথা থেকে উল্টো টাকা থেকে লোক আসছে, কোথা থেকে প্যান্ডেলের ইঞ্চি ইঞ্চি ওরা খবর মানুষের কাছে পৌঁছে দেয়।
আমি দেখি, আমি যখন দেখি রাত্রিবেলায় আমি বলি এত তথ্য এরা পায় কোথা থেকে, দেই জানি না কিভাবে এরা তথ্য সংগ্রহ করে, কিভাবে করে, কিন্তু এরা সবাইকে জানিয়ে দেয় শ্রীভূমি কী করছে। আজকের পর ওরা ওদের কোনো জিজ্ঞাসা থাকবে না। আমি বলে দিলাম তিরুপতির মন্দির হবে, মন্দিরটা ম্যাক্সিমাম ফাইবার দিয়ে হবে, কিছু অন্য কিছুও থাকবে, ম্যাক্সিমামটা ফাইবারের কাজ হবে। অনেক মডেল হচ্ছে, রোমিও একটু বলবে, রোমিওকে বলতে দেবো। আগে পৌষালীকে আমি দু লাইন বলে, তুমি অঙ্কুশকে আগে বললে, আমাকে বললে না। তা আমি বলেছি আগে, কালকে অন্দ্রিলাকেই বলেছি, তারপর অঙ্কুশকে বলেছি। ব্যস্ত শুটিং আছে তাও এসছে। দুজনকে বলবো জোরে হাততালি দিয়ে। এরা কিন্তু বাংলার ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে এদের কিছুদিন আগে একটা বই হয়ে গেল খুব দারুণ অঙ্কুশের, আমি যেতে পারিনি কিন্তু।
তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি সব কিছুই জানিয়ে দিলাম। শ্রীভূমিতে কিন্তু এবছর হতে চলেছে দক্ষিণ ভারতের কিন্তু সব থেকে ফেমাস মন্দির তিরুপতি বালাজি। আর তোমরা তো আগে জানিয়েছিলাম যে ভাইরাল হয়ে গেছিলো, মানে প্রশ্নপত্র ফাঁসের মতো কিন্তু এখানে থিম ফাঁস হয়ে গেছিলো আগে থেকে। তবুও আজ কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু জানানো হয়ে গেল কী থিম হচ্ছে। তো আসবো আবার আমরা পরে যখন ঠাকুর ঢুকবে, প্যান্ডেল প্রস্তুতি সব কিছু দেখাবো। আসছে একটা নতুন ভিডিও, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।